ভাই ওই যে সামনে ওই দেখতে পাচ্ছেন না, ওই পাশের দোকানটায় রাখেন, ওই সামনে জায়গায়, এই সে পজিশন এই জায়গায়। আপনার সাথে এতদিন যে দোকানের কথা বলি এই সে দোকান ভাই, ওই যে চুল কাটার দোকান যেটা না ভাই, চুল কাটিস ওইটা বলো ভাই, আমার দোকান বলো ভাই।
এত সুন্দর একটা পজিশন তুই লোকের কাছ দিয়ে ভাড়া খাচ্ছিস, ব্যবসাটা তো তুই করলি পারতিস। তোর জায়গা নিয়ে যদি লোক ব্যবসা করি খাতি পারে তা তুই কেন পারবি না? তুই তো ঘুরি ঘুরি বেড়াচ্ছিস। তুই আজকে যেই বলি আয় সামনের মাসে তোর দোকানগুলো তুই আর ওর দিবি না।
2 মাস ঢাকায় ছিলাম, আপনার কাছে চুল কাটবো বলে হলো, চুল কাটিনি বলো, সুন্দর করে কেটে দিয়ে।
ঠিক আছে ভাই, টেনশন নেন না, আমি দেওয়ান ঠিক করি, কোনো সমস্যা নেই ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও আপনি আমার কষ্ট করে আসলেন ভাই, আমার ভাবলাম নিজে হাতে আপনার টাকাটা আজকে দিয়ে আসবো। তা ভাই বসেন ভাই, আসেন একসাথে বসি ভাই, একটু কথা বলি।
ঠিক আছে ভাই, আসলে সমস্যা নেই।
4 5 6, তা টাকাটা নেন ভাই।
তো ঠিক আছে ভাই, তবে একটা কথা বলি শোনেন।
কি বলেন ভাই?
তাহলে ভাই ঠিক আছে, সামনের মাস থেকে কিন্তু আমি আপনাকে দোকানটা দিতে পারলাম না, আপনি অন্য কোথাও একটা দোকান দেখে সেখানে শুরু করেন।
কি বলেন ভাই, আমার ব্যবসাটা আমি নতুন করে চালু করতেছি, আপনি এই মুহূর্তে এরকম বলতেছেন কেন ভাই? কি হয়েছে ভাই? ভাই আমার এতগুলো কাস্টমার আছে, আমার এখানে আমি পরিচিত লাভ করেছি ভাই। প্রথম থেকে দোকান করার পরে কোনো কাস্টমারটার কিছুই ছিল না, আমি নতুন করে সব কিছু ম্যানেজমেন্ট করে কত সুন্দর এ করে দোকানটা এত সুন্দর পরিবেশ করছি। তা আপনি যদি এখনই নিয়ে নেন তা ভাই আমি কী হবে ভাই আমার?
ঠিক আছে ভাই, আমি উঠলাম, আমি এত কিছু বলতে পারবো না, আপনি সামনের মাসে দোকানটা দিয়ে দেবেন, এটাই ফাইনাল। 2 মাস পর। যাক, নিজের দোকানটা নিজে নিতে পারলাম, মানে এসে শান্তির আর কিছু হয় না, নিজের মতো করে কাজ কাম করবো তাহলে এইবার।
এখানে রবুল ভাই নেই?
না ভাই, রবুল ভাই তো নেই, তো এখন দোকানে আমি কাজ করি, তা আসেন বসেন, সমস্যা নেই, আসেন।
তো ভাই ঠিক আছে, থাক তাহলে আর লাগবে না।
রবুল ভাই আজকে একটা ভালো করে ছাড় দিও। কি ভাই রবুল ভাই নেই?
ভাই রবুল ভাই তো নেই, এখন এই দোকানে আমি কাজ করি, তা আসেন বসেন, সমস্যা নেই, আমি দিচ্ছি, আসেন ভাই।
না ভাই থাক, লাগবে না।
রুল ভাই আপনি শেভ করতেছেন? রুল ভাই?
হ্যাঁ
ভাই রুল ভাই কই? রুল ভাই এখানে নেই?
ভাই রবুল ভাই তো এখানে নেই, দোকান ছেড়ে চলে গেছে, তা এখন আমি আসি, আপনি আসেন বসেন, আমি কেটে দিচ্ছি, সমস্যা নেই।
না থাক ভাই, ঠিক আছে, তাহলে লাগবে না।
ভাই, এই পৃথিবীতে প্রত্যেকের রিজিকই বরাদ্দ এবং নির্দিষ্ট। কেউ হাজার চেষ্টা করলেও কখনো কারো রিজিককে বাধাগ্রস্ত করার ক্ষমতা রাখে না। তাই কারো সফলতা দেখে কখনোই হিংসা করা উচিত নয়।